রোড রোড সাবমিট করবেন না।
কেন?
কেন আমরা নিজেরা খেতে পারছি না। আপনার নওগাঁ মান্দা যেখানে বরন্দ বরন্দ কাজ কাম করবেন, এখানে দিবেন না।
কেন ভাই?
এটা যদি আপনি অপমান না হতে চান তাহলে আপনি দিয়েন, আর অপমান হলে পরে আপনি টেন্ডার দিবেন। এটা আপনাকে বলে গেল।
ও টাকা জমা দিব না?
কি
না কি বলতেছেন, আপনার কথা বুঝতেছি না।
বলছি যে আপনি আমাদের হলো রোড আর সিলিং বেলুন কেনার দরকার নাই।
ও
এরপরে আপনি তো মাস্টার মানুষ, কোথায় যদি মনে করেন অপমান হয়ে যান তাহলে আমি দায়িত্ব তুলে দেবো না।
ও তাই না?
আমার কথাটা কি বুঝতে পেরেছেন? আপনার আপনার বাসা মান্দা কোথায়?
মান্দা ফেরিঘাটে।
আমার নানা বাড়ি ঠাকুর মান্দা কিন্তু, বুঝছেন? হ্যাঁ
আপনাকে আমি চিনি, আপনি তৃপ্তির মালিক, জামিল আমার বন্ধু।
ঠিক আছে, কিন্তু আমি বলি আপনাকে, আমি যেটা বলি আপনি পরে বলে
শোনেন, আপনি হুমকি দিচ্ছেন তো ভাই, রুবেল ভাই, আপনি আমার এলাকার মানুষ, আপনি হুমকি দিচ্ছেন তো।
হুমকি দিচ্ছি কি কারণে?
কি কারণে হুমকি?
আপনারা
আপনার তো আমি বলছি যে আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হবে, কথা হবে।
আমি আবার কোনো ধরেন আপনারা আপনারা আমার কথা হলো, এই কথা বলেন না মিয়া, দালালি করতেছেন মিয়া। আমি যেটা বলছি আমার এলাকার, আমার নানা বাড়ি এলাকার লোক হলে কি হলো, যদি যদি আরো তাহলে কি হলো না। আমার কথা হলো যে আপনি হয় টেন্ডার দিয়েন না, আমার অনুরোধ থাকলো। আমাদের এখন আমরা সতেরো বছর খেতে পাইনি, এখন আমরা খাবো।
সতেরো বছর আমরাও খাইতে পারিনি ভাই,
ওই জন্য দিয়ে দিলাম মান্দা টানা সব দিয়ে দিলাম। আপনাকে ইজ্জত দিলাম ভাই, আপনাদেরকে দিঘি দিঘি দিলেন না আপনারা,
আমি সতেরো বছর পরই কাজ পাইলাম, এর আগে পাইনি আমি। আমরা দিঘি লিনি।
ঠিক আছে দিঘি
আপনার Rajshahi র ছেলে পেলেও ভাগ নিয়ে গেছে দিঘির টাকার।
কে জানেন না, আপনাকে দিঘি দিয়ে দিয়েছি, আপনার এলাকা ভাগ আছে না।
দিঘি আমি লিনি ভাই, আমরা লিনি, আমরা টেন্ডার করছিলাম, আমরা পাইনি।
হ্যাঁ আপনি মাস্টার মানুষ তো, এই জন্য আমি বলছি যে আপনি এই জিনিস করেন না, এই জন্য রাস্তায় পরে আমাদের সমস্যা হবে। এই বিডি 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 দিবেন, বিডি দিবেন, তারপরে বেঙ্গালি বেঙ্গালি দিবেন।
না, আপনারা যদি নিষেধ করেন এভাবে তাহলে কেমন হয় না? হ্যাঁ,
এখন আর এমন ছেলে হয়েছে, মান্দার লোক শুনলেই মনে করেন চার পাঁচটা থাপ্পড় মারবে, তাহলে টাকার লাভ কি আপনার?
মান্দার লোক শুনলে মারবে নাকি?
হ্যাঁ, ওই কাঠ ব্যবসায়ীদেরকে
তাই মান্দার লোক তো আরো টেন্ডার করছে যে আপনার পাইলো ওগুলো।
ওই তো দেখবেন একটার পর একটা অপমান হবে, দেখবেন একটার পর একটা অপমান হবেই।
হ্যাঁ,
আপনাকে আমি বললাম ব্যক্তিগতভাবে, এটা আপনি মাথায় রাখেন।
কি করলে অপমান হবে না সেটা বলেন।
টেন্ডার না দিলে অপমান হবে না।
না, টেন্ডার তো হয়ে গেছে, আমরা করে ফেলছি তো টেন্ডার।
আপনি মনে করেন যে আপনি এর আগে ফোন দিলাম, আপনার এত বড় হোল, মনে করেন আপনি ফোনই ধরেন না, তাহলে আপনি কী বলেন?
না, আপনি, আপনার সঙ্গে তো আমার কথা হলোই।
এখন এখন আপনার এখন তুষার, এখন ধরেন যে হোলটা তুষার বাকি আছে বেলুন দিয়ে,
হ্যাঁ ভাই, ভদ্রভাবে কথা বলেন রুবেল ভাই, আমি তো অভদ্রভাবে কথা বলিনি আপনার সঙ্গে।
এখন হোলটাকে আমি আমার কবে কয়েকদিন আগে ফোন যে এই এটা উইথড্র করা লাগবে, আপনি ফোনই ধরেননি।
হ্যাঁ, উইথড্র কেউ না করলে আমাকে করতে হবে কেন ভাই?
না, এটা আমরা মীমাংসা করতাম, আমরা তো বলেছিলাম যে হাই রেট মেরে আপনি পরে
ওদেরটা ওদেরটা ওই বকুলের গুলো উইথড্র করাতেন, তারপরে আদার্স যারা মারছে ওই আরিফ টারিফ এরা করাতেন।
না করতেন, হ্যাঁ তাহলে সবই হতো, চেঁচাপড়া না করলে সবই হতো।
হ্যাঁ,
এখন ভাই শুনেন, এখন ডিজিটাল যুগ, কাউকে গোপনে টাকা দিয়ে কোনো ব্যবসা হবে না, ওপেন আপনাকে আসতে হবে ভাই।
হুম,
আপনি ফট করে রেট মেটালে চলে যাবেন আর আমরা মাল কাটবো, আমাদের আমাদের ডিপো নাই
আপনি টেন্ডার করবেন, টেন্ডার করে নিবেন। আপনি
ভাই। এখন নিজের এলাকাতে এখন কুত্তাও ভাত খাই না জানেন, কুত্তাও বলছি যে তোর এলাকা তুই খা, আমার এলাকায় আমি খাই।
আপনি কোন পদে আছেন ভাই দলের?
দলের আমি সভাপতি,
কোথাকার সভাপতি?
রাজপাড়া থানা।
রাজপাড়া থানার সভাপতি আপনি?
হ্যাঁ,
ও, কি BNP র না কোনো অঙ্গ সংগঠনের? BNP র।
আপনি তো এরকম রেকর্ডিং করছেন, আমি জানি না, রেকর্ডিং করে আমার বাল কাটবেন।
আপনার তো কোনো কথাই রেকর্ডিং করিনি আমি,
হ্যাঁ, আমি বলে কথা বলার কথা বলার আগে বলে এই কলটা রেকর্ড হচ্ছে, আমি ঠিক শুনতে পাইনি।
কিছুই করিনি। আপনি পদে থেকে এ ধরনের কথা বলতে পারেন?
হ্যাঁ, বলবো না কেন, আপনি ফোন করছেন, আমরা এত খাটলাম, আপনি মনে করেন যে না, আপনি মনে করেন যে কথাই শুনছেন না, আপনি হারুনের কথা শুনছেন।
পদে থেকে এগুলো কথা বলে? আপনার কথা শুনলাম না, কে বলছে? আপনি বলবেন একবার, হারুন বলবে একবার, আমরা কয়জন টাকা দিব রে ভাই? আমি বিধি মোতাবেক টেন্ডার করছি, কাজ পেয়েছি, আপনাদের দাবি থাকলে আমি মানতে চেয়েছি।
টাকা দেওয়া লাগবে না আপনাকে, আপনি বললেন আপনি আসেন,
এখন আবার বলতেছেন যে আপনি দেন, হারুন ভাই বলতেছে দেন, তাহলে কয়জন দিব ভাই? আমার কয় টাকা লাভ হবে একটা লটে?
আমি টাকা চাইনি আপনার কাছে, আপনাকে আমি আসতে বলেছিলাম।
না না, টাকা চাননি আপনি, টাকা কি জন্য যেতে বলবেন আপনি?
আমি বলেছি,
আমি তো যাবোই, Rajshahi যাবো না বলেন?
আমি বলেছিলাম যে আমরা আমরা বলেছিলাম যে এখানে যারা যারা বগুড়া পার্টি বা রংপুরের পার্টি বা যাই পার্টি, সবার সাথে মীমাংসা করে একটা সিস্টেম করতাম।
আপনি ওদের কাছ থেকে মীমাংসা করেন, আমারটাও আমি উইথড্র করে নেবো, আপনার সঙ্গে বাঁধবে না রুবেল ভাই।
কথা বলেন
এই শাহজাহান ভাই, আমি হারুন বলছি।
হ্যাঁ ভাই বলেন।
আপনার মান্দারের লোক রুবেল তো, এই জন্য আপনাকে এরকম করছে।
আপনার বাড়ি
নানা বাড়ি হন, ঠিক আছে?
হ্যাঁ বলেন।
যে আপনি, আমি বলি শুনে, এরপরে এরপরে না, এখানে টাকা তো ওই আমাদের আলোচনা করে দিয়ে দেবে,
যা হবে ওপেন হবে,
এটা ওপেনই হবে, আলোচনা করেই তো দিবে নাকি? আর এরপরে টেন্ডার হলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ তো অবশ্য করেছিল আপনার রানা,
আপনার আপনাকে আমার ছোট ভাই বলে টেন্ডার করেনি বলেন?
হ্যাঁ হ্যাঁ রানা যোগাযোগ করেছিল। এরপরে আপনি টেন্ডার হলে আপনি কোনো মান্দার কোনো লোকেশন শেয়ার না করে নিজেরাই আসলে আসবেন, আর না আসলে না আসবেন, সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করে কাজ করবেন। আর আপনি কথা একদম বলেন,
আপনার সঙ্গে যোগাযোগ রেখে তো আমরা করছি হারুন ভাই। দেখেন, রুবেল ভাই একবার বলবে, আপনি একবার বলবেন, আমরা তো ওখান থেকে ফিরে আসিনি বা সবকিছু নিয়ে চলে আসিনি।
তো বললাম তো করে
আর Rajshahi শিক্ষা বোর্ডে আমি একটা হেডমাস্টার, আমি Rajshahi শিক্ষা বোর্ডে রেগুলার যাই, আমাকে যেতে হয়।
না, শিক্ষা বোর্ডের সভাপতি
আমি কি আপনাদের ওখান থেকে উড়ে চলে আসবো বলেন?
না, সভাপতি আমার বড় ভাই।
আমি বলছি আমি বলছি যে শোনেন, আমি বলছি যে আপনাদের সঙ্গে আমি মিট করব।
হ্যাঁ
আপনি, আমি কি হারানো মানুষ বলেন?
না না ঠিক আছে, আপনি আপনার স্কুলের মাস্টার আপনি, আমার বড় ভাই সভাপতি Rajshahi শিক্ষা বোর্ডের কর্মচারী ইউনিয়নের, লালু ভাই,
হ্যাঁ, কি নাম আপনার বড় ভাইয়ের?
হুমায়ুন কবির লালু,
লালু ভাই। হ্যাঁ, লাল, ওই যে লালু ভাই, আপনার ভাই আকাশ ভাই আছে, রিটায়ার্ড করছে, লালু ভাই, মানে এদের সঙ্গে আরো বিশ বছর আগে থেকে পরিচয় আমার।
আমার আপন বড় ভাই। হ্যাঁ রিটায়ার করছে।
যাই হোক, আপনি লালু ভাইয়ের বড় ভাই।
রুবেল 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 রুবেলের শুনেন, রুবেল একটা লস খেয়ে যাওয়ার মাথা রাগ হয়ে যায়, আর টেন্ডারে এরকম ডিস্টার্ব হয়ে যায় অনেক সময়, এই জন্য উল্টা পাল্টা বলছে।
হ্যাঁ,
যাই হোক, আপনি যোগাযোগ রুবেলের সাথে যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ রানা করে, করার পরে টেন্ডার ড্রপ করে প্রত্যেকবারে, একবার
আপনার সঙ্গে যোগাযোগ করেই তো করি রে ভাই, বুঝলেননি? আমরা তো বুঝি ভাই, শোনেন, আমরা বুঝি যেখানে যে যিনারা থাকেন যে এলাকার, ওনাদের কিছু দাবি থাকে, এগুলো আমরা বুঝি ভাই, ব্যবসা করি গোটা বাংলাদেশ আমরা।
একবার বেশি পেয়ে গেল। হ্যাঁ
সুতরাং এগুলো যেটাই হোক করা হবে। আপনি আমাদের দিকেও দেখতে হবে, কারণ একটা লট পেয়েছি ষোলো বছর পর।
হ্যাঁ
আমি ভাই ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট ছিলাম মান্দা উপজেলার, আপনার Rajshahi কলেজ ছাত্র দলের শিক্ষা বিষয়ক সম্পাদক ছিলাম।
ছোট আপনার ছোট লটটা ভালো মোটামুটি, আমি খোঁজ খবর নিয়েছি, বুঝলেন?
ছোট লটটা ভালো না, ছোট লটে টাকা উঠবে না, বড় লটে দু টাকা হবে,
ওটাতে আপনার আলাদা বোঝাবে, ওটাতে ওটাতে আমি
বুঝতে পারছেন? ছোট লটে কোনো টাকা হবে না, বড় লটে হয়তো কিছু আসবে। কিন্তু ভাই বুঝেন তো ভাই, ব্যবসার খরচপাতি আছে, সবাই আপনারা মহামিলে থাকলে কোনো সমস্যা নাই।
ভালো। হ্যাঁ তাহলে নেবেন আপনি?
আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব ভাই। হারুন ভাই আপনি কোনো চিন্তা করেন না, রুবেল ভাই, হারুন ভাই আপনারা চিন্তা করেন না, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করবই।
লস খেলে আপনি ছোটোটা দিয়ে দেন আমাদেরকে,
হ্যাঁ ভাই,
যদি লস হয় তাহলে আমাদেরকে দিয়ে দেন ছোটো ছোটোটা।
ভাই একটা লট পেলাম ভাই, এই প্রথম আমি রোডসে একটা লট পেয়েছি।
হ্যাঁ ছোটো ছোটোটা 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 কথা বলছি, ছোটোটা যদি বলছেন লস খাবো, তো ওটা দিয়ে দেন।
আমি এই প্রথম একটা দুইটা টেন্ডার করে দুইটা লট পেয়েছি। এর পূর্বে আমি রোডসে এই ষোলো বছর ধরে টেন্ডার করতেছি, একটাও লট পাইনি।
আপনি যে বলছেন লস খাবেন, আপনি যে বলছেন লস খাবেন, তো বড়টা করেন আপনি, ছোটোটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনাদের সঙ্গে তো এমনি কথা বলতেছি আমি, বলে আপনারা তো লট কাটেন না, আমরাই তো কাটি। আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের সঙ্গে কথা বলবো, বুঝছেন?
আপনি আসেন, আপনি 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 কাল পরশুর মধ্যে আসেন, আসে যেহেতু ঈদের আর বেশি দিন নাই, আপনি আসে আমাদের সঙ্গে একটু কথাটা বুঝে যান।
ফরমালি আপনাদের সঙ্গে কথা বলবো। লটটা কাটি রে ভাই, কাটা দু পয়সা পকেটে উঠায় তারপরে তো হবে, তাই না?
হ্যাঁ
কেবল তো আপনার ইয়ে হলো, ওই আপনার টাকা জমার অর্ডার হলো।
না না তুই একটু কালকে চলে আসবে। হ্যাঁ
আপনাদের ওখানে আপনাদের সঙ্গে সাক্ষাৎ না করে ব্যবসা করতে পারবো আমি বলেন?
কিন্তু শেষ করে দিবে কখন?
পারবো না হারুন ভাই, পারবো না। আমি তো ব্যবসা করলে আপনার কাছে যেতে হবে, আপনার লক্ষ্মীপুরে যেতে হবে।
হ্যাঁ, তো সমাধানটা কবে করবেন তাই বলছে?
সমাধান হবে ভাই, আমি এই লট মট গুলা কাটি কাটে আসবো।
না না না, এটা এটা সাধারণ ভাই এটা বলে বলা যাবে না, আপনাকে ঈদের আগে করতে হবে এবং খুব তাড়াতাড়ি করতে হবে। এটা বলেন না আপনি, সবাই সবাই এটা কেউ তো কাটতে পারবে না, সবাই তো করে দেবে নাকি?
ঈদের আগে তো লটই কাটতে পারবো না। না না, ঈদের আগে লটই কাটতে পারবো না ভাই, আমাদেরও ইচ্ছা আছে বুঝেননি, আমরা স্বল্প স্বল্প আয়ের মানুষ রে ভাই, আমাদেরও ইচ্ছা আছে।
আপনাকে বুঝে করে কথা বলতে হবে। না, বুঝে জন্য কথা বলতে হবে, সবাই তো কেউ তো কাটতে পারবে না। না না, এটা বললে হবে না, আপনি মাস্টার মানুষ আর স্বল্প আয় বলে লাভ নাই। আপনাকে দু একদিনের মধ্যে করতে হবে, সবাই তাই করবে। আপনি স্যার একটু স্যারের কথা বলেন।
আচ্ছা ঠিক আছে।